আলাইকুম, চলে এসেছি একদম পিওর কটনের মধ্যে হাতের কাজের অ্যাপ্লিক ওয়ার্কের ম্যাক্সি নিয়ে। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। এই যে দেখেন
লুক চান ম্যাক্সির মধ্যে
ডিজাইনটা দেখেছেন কি পরিমাণে সুন্দর ম্যাক্সি অ্যাপ্লিক করা। গলাটা দেখেন, হাতাটা দেখেন, হাফ হাফ একটা ডিজাইনের মধ্যে এসছে। কত কত থেকে কত দিচ্ছেন আপু?
Free size, free size.
Free size, আচ্ছা ঠিক আছে, হাতের কাজ।
এগুলো কিন্তু একদম টোটালি হাতের কাজ।
এই যে দেখেন, এই ম্যাক্সিগুলো পেয়ে যাবেন অনলি 850 টাকা করে, হাতের কাজে।
আর এগুলা যে একটা কন্ট্রাস্ট বেরি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট।
কন্ট্রাস্টগুলো কিন্তু আপনার চেঞ্জ এসছে, দেখেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
প্রত্যেকটাই কিন্তু হাতের কাজ।
ডিজাইনটা পুরাটা দেখেন,
850 করে,
এই যে দেখেন, প্রাইস থাকবে 850 টাকা। যারা হচ্ছে ম্যাক্সির মধ্যে সামথিং নিউ সামথিং ডিফারেন্ট চান তারা এগুলো নিয়ে নেবেন।
ট্রেন্ডিং
বডি ফ্রি সাইজ আছে তো, তাই না?
50 করে।
প্রাইস থাকছে 850 টাকা।
আচ্ছা, একটা আমি একটু একটু দেখাই, একটা একটু দেখাই, একটু নিচ থেকে দেখাই। টোটালি হাতের কাজ,
একদম নিখুঁত কাজ করা, দেখেছেন?
গ্যারান্টি।
এটা দেখেন, নিচের ডিজাইনটা দেখেন,
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক, ইউনিক।
সুন্দর সুন্দর ডিজাইন চলে এসেছে দেখেন, নিচে উপরে।
প্রাইস হচ্ছে মাত্র 8।
প্রাইস থাকবে 850 টাকা করে।
লং হচ্ছে ফ্রি সাইজ, বডি
নিচের ডিজাইনটা দেখ, লং বডি সব ফ্রি সাইজ থাকবে, তারপরও নেয়ার সময় আপনারা কথা বলে নেবেন।
100% রং কষ, কিন্তু একটার সাথে একটা মিলে না, তো যার যেটা ভালো লাগবে, যার দ্রুত সেম ডিজাইন কিন্তু আসবে না।
100% রং কস গ্যারান্টিতে পেয়ে যাবেন। ওকে, সেম ডিজাইন কিন্তু বারবার আসবে না। এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন,
হাতের কাজের তো এক একটা এক এক ডিজাইন হবে। প্রাইস হচ্ছে 850।
এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক এবং রেড এর কম্বিনেশনে। এটা দেখেন মিষ্টি কালার, নিচের ডিজাইনটা খুব সুন্দর।
মিষ্টি কালার,
যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, প্রাইস থাকবে অনলি 850 করে। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করতে হবে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অরেঞ্জ কালার এবং হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে।
একটা কালার,
এটা দেখেন রেড এবং হচ্ছে আপনার অলিভের মধ্যে।
100% রং কষ গ্যারান্টি। এগুলা কিন্তু হচ্ছে একদম ক্লাসিক্যাল, মানে যারা ট্রেন্ডিং লুক চান তারা কিন্তু এটা নিতে পারবেন। এটা আবার
ম্যাক্সি পরবেন বাট ফ্যাশনেবল, তারা এগুলো নিয়ে নিবেন। এটা আবার কুচি কুচি একটা ডিজাইনের মধ্যে সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
প্রাইস হচ্ছে 850।
এটা একটা হচ্ছে স্কাই কালার, দেখেন রেড কালার, দেখেছেন ছিটানো কাজ, রং কষের গ্যারান্টি পেয়ে যাচ্ছে।
তারপর হচ্ছে রেড কালার, সুন্দর রেডের মধ্যে আবার বিস্কিট কালার।
এটা দেখেন মাস্টার্ড কালার, এই যে দেখেন প্রাইস থাকছে 850 টাকা।
প্রায় 850 করে।
এই যে দেখেন
সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি একদম ঘরে বসে নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। ফার্স্ট দেখেন পিঙ্ক কালার, দেখেছেন নিচে এত সুন্দর কাজ।
প্রত্যেকটা কালার খুবই, বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন মাস্টার্ড কালার বা হচ্ছে আপনার বাসন্তী কালার যেটাই বলেন না কেন, বেশ কিছু ডিজাইন আছে।
এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, অনেকগুলো Design.
Okay, this is last. Okay, price ছিল 850।
প্রাইস ছিল 850।
ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন যার যেটা লাগবে। 1/50 স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।